চলছে মুড়িকাটা পেঁয়াজ বেচা বিক্রি আছে মেসার্স আলহাজ ভান্ডারে। প্রিয় দর্শক, ক্রেতাদের রয়েছে চাহিদা সব মিলেই এবং আরো কি তথ্য জানাবো ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু শারীরিক একটু অসুবিধা আছে আর কি, মোটামুটি ভালো আছি।
আচ্ছা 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 কাকা, বাজারে বেচা বিক্রি কেমন ছিল?
বাজারে বেচাকেনা মোটামুটি ভালোই ছিল আজকে। আজকে বাজারও সহনীয় পর্যায়ে, বেচাকেনাও মোটামুটি ভালো।
আমরা শুনতে পাচ্ছি বাজার নাকি একটু বাড়ছে আগের থেকে একটু।
না, বাজার মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হলো 68 টাকার থেকে 75 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওই যে নাসিকের জাত বাংলাদেশে উৎপাদন, বুঝলেন, ওইটা বিক্রি হলো 65, 66, 64 টাকা। এই মুড়ি কাটা 68 থেকে 75, আর ওটা বিক্রি হলো 64 থেকে 65, 68 টাকা, 70 টাকা বিক্রি হয়েছে। বাজার আজকে অস্বাভাবিকও না, আবার একদম কম তাও না। বাজারটা মোটামুটি আজকে এই স্বাভাবিকে সহনীয় পর্যায়ে চলিয়ে আসতেছে, দিন কো দিন সহনীয় পর্যায়ে চলিয়ে আসবে। আমি আপনার মাধ্যমে খামার বাড়ি কৃষি অফিসার যারা আছেন, খামার বাড়ি যারা কৃষির উপরে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন জাপান জার্মান থেকে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে অক্টোবর মাসের 25 তারিখে পেঁয়াজ গেল 100 টাকা 90 টাকা করে, নভেম্বর মাসে পেঁয়াজ গেল 105 টাকা করে, 104 টাকা করে, 98 টাকা করে। তখন পেঁয়াজের এলসি দিলেন না, আইপি দিলেন না। আর এখন ডিসেম্বর মাসে আসি পেঁয়াজের ভরা মৌসুম, অল 100 জনের 100 জন পেঁয়াজ নিয়ে আসে, একজনায় 100 জনায় দেশি কৃষক, অর্থাৎ পেঁয়াজের ভরা মৌসুম। এখন দিলেন একবার 1500 টনের এলসি, আবার দিলেন 3000 টনের এলসি। এই যে মাননীয় কৃষি উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং খামার বাড়ি যত কৃষি প্রধান আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, অক্টোবর মাসে এত দাম গেল, এলসি দিলেন না, আইপি দিলেন না। নভেম্বর মাসে 104 টাকা দর গেল, আপনি আইপি দিলেন না। এই ডিসেম্বর মাসে ভরা মৌসুম, এখন কৃষকের মাল বাজারে আমদানি হচ্ছে, জমির থেকে উঠতেছে, এই টাইমে এলসি দিয়ে বাংলাদেশের কৃষক যারা এই মাটির অত্যন্ত শ্রম দিয়ে বীজ উৎপাদন, পেঁয়াজ না, যত কৃষি পণ্য আছে অত্যন্ত শ্রম দিয়ে হালাল ইনকাম করে এই কৃষি পণ্য উৎপাদন করে বাজারে বিক্রি করে। এখন যদি করে আপনার তেলের দাম নেন আকাশ ছোঁয়া, কীটনাশকের দাম নেন আকাশ ছোঁয়া, সারের দাম নেন 42 টাকা, সব কিছুর দাম আকাশ ছোঁয়া। আর এই মুহূর্তে পেঁয়াজের আইপি দিয়ে কৃষকের আপনি সর্বনাশ করলেন, এটা তো উচিত হয়নি। আগে প্রত্যেকটা মানসিক, আমরা বাঙালি, আমাদের বাংলাদেশের মাটির প্রতি আগে মায়া থাকতে হবে, মাটি ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, জাতিকে ভালোবাসতে হবে। আমি এইটু 62 বয়সে যতটুকু দেখলাম, এই একমাত্র বাঙালি দেশ, মাটি, মানুষকে মায়া করে কম, ভালোবাসে কম। ভারতে যান, লন্ডন যান, আমেরিকা যান, পার্শ্ববর্তী রাষ্ট্রে যান, দেশে ভালোবাসে আগে, দেশের মাটি ভালোবাসে, জাতি ভালোবাসে, তারপরে গা অন্য কিছু। কিন্তু আমরা এই মাটি ভালোবাসা শিখলাম না, দেশের মানসিক ভালোবাসা শিখলাম না, মাটির প্রতি মায়া, দেশের প্রতি মায়া মহব্বত আমরা করলাম না। বিদেশের প্রতি মায়া মহব্বত করি, কিন্তু দেশের মাটি মানুষের প্রতি মায়া মহব্বত কম করি। তা আপনার মাধ্যমে বলতে চাই, এখন দেশে ভরা মৌসুম, আমি এর আগে 4 দিনে 8টা ডিস্ট্রিক্ট, 54টা থানা, 64টা, 8টা ডিস্ট্রিক্ট, 54টা থানা, 270টা ইউনিয়ন সফর করে আসছি। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে হয়েছে, ফলনও ভালো হয়েছে, বুঝছেন? পেঁয়াজ শিগগিরই আরও দাম কমে যাবে। আপনার মাধ্যমে যা আমি মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয়, মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়, খামার বাড়ি কৃষি যারা অফিসার আছে সেসব মহোদয়কে অনুরোধ করব, আর 1 কেজি পেঁয়াজও বাড়তে আমদানি করবেন না, কৃষকের পেটে আর আঘাত করবেন না। কৃষকে আজ বিভিন্ন পণ্য, আলুতে কোটি কোটি টাকা লস, রসুনে কোটি কোটি টাকা লস, পেঁয়াজে গত বছর কোটি কোটি টাকা লস, আরো অনেক কৃষি পণ্যতে কৃষকেরা লস খায়, কৃষক একদম সর্বশান্ত হয়ে গেছে।
আপনি সর্বশেষ সরকারের কাছে এই বিষয়ে কি আস্থা এবং দাবি রাখতে চান?
কৃষক সরকারের কাছে এই মুহূর্তে আমি দাবি রাখতে চাই যে আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছে 2000 ইম্পোর্টার হাইকোর্টে রিট করেছে এলসি দেওয়ার জন্য। 2000 ইম্পোর্টার হাইকোর্টে রিট করেছে এলসি দেওয়ার জন্য। আসিফ নজরুল এই ব্যাপারে, মাননীয় আসিফ নজরুল আইনমন্ত্রী এই যে 2000 ইম্পোর্টার যে এই করেছে, আপনার রিট করেছে হাইকোর্টে পেঁয়াজ আমদানি করার জন্য, আসিফ নজরুল সাহেব প্রতিবাদ করছে। আমি আসিফ নজরুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে যে এটা ভালো কথা বলেছে। আপনি বিদেশের পেঁয়াজ 30 টাকা 40 টাকা কেজি নিয়ে এসে বিক্রি করবেন 70 টাকা 80 টাকা কেজি। কিন্তু দেশের যে কোটি কোটি কৃষক মারা যাবে, লস খাবে, অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাবে। কৃষকের ছেলে পেলে স্কুল কলেজে যেতে পারবে না, কৃষকেরা বাজার ঘাট করতে পারবে না, কৃষকেরা দেশে দিনে দিনে নিঃস্ব হয়ে যাবে। আপনারা গুটি কয়েক ব্যবসায়িক ভারত থেকে 15 টাকা 20 টাকা পেঁয়াজ নিয়ে এসে এই দেশে 70 টাকা করে বেচবেন, আসলে সমুচিত না।